Friends, good morning. আমি সবিতা, চলে আমার নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো শীতের সকালে তো আমার কাজকর্ম সব হয়ে গেছে, আর এখন আমি স্নান করে নেব। স্নান করে তারপর ঠাকুর পুজো করে দেন রান্না চাপাবো। তো চলো তোমাদের দেখাই আমার কাজগুলো সব হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আর ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো এই দেখো বন্ধুরা, আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর শীতের দিনে তো বুঝতেই পারছো চারিদিকে একটু লেপ কাঁথা ব্ল্যাঙ্কেট তো পরেই থাকবে। তো এইভাবে আমি বিছানা গুছিয়ে নিয়েছি, আর ঘরটা মোটামুটি পরিষ্কার। আর এখানে বাবার বাড়ি থেকে এসেছে, সে ব্যাগ এখন আমার পড়ে আছে, এখনও গোছানো হয়নি। আর এখানে বাচ্চার চেয়ারটা রয়েছে। আর এই হলো আমার ড্রেসিং টেবিল। তো এই হচ্ছে, তো এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারিনি এখনও, তো কয়েকদিন ছিলাম না তো সেই জন্য একটু চাপ হয়ে গেছে, আস্তে আস্তে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো চলো দেখতে থাকো। আর দেখো এখানে ছাদটাও পরিষ্কার করে নিয়েছি, প্রচণ্ড ধুলো ময়লা ছিল, চারিদিকে অবস্থা খুব খারাপ।
আর এখন আমি ফ্রিজটা খুলে একটু সবজি বার করে নিচ্ছি রান্নার জন্য। তো অনেকদিন ছিলাম না বলে ফ্রিজটার অবস্থা খারাপ ছিল, তো এসে পরিষ্কার করলাম। এখন একটু ধনেপাতা বার করে নিচ্ছি, তারপর আমি সবজি কাটতে বসবো। আর এখন আমি পেঁয়াজ কলি আর আলুগুলো কেটে নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমি শাকটাও বসিয়ে দিয়েছি। তো আজ আমি রান্নাবান্না করছি তাড়াতাড়ি, কারণ হচ্ছে আমার বাবা আসবে আজকে, তাই। আর পনকা শাকটা আজ আমি নর্মালভাবেই করছি। আর এদিকে ভাতও চাপিয়ে নিয়েছি। তো পনকা শাকটা সেদ্ধ হোক, তারপর আমি দেখো এখানে পেঁয়াজ কলি আর আলুটাকে ভালোভাবে কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, খুব তাড়াতাড়ি রান্নাটা করব বলে। আর সাথে এখন আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, পাঁচফোড়ন, আর এটা আলুটা আর পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছি। আর সাথে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো আমি ডিমের কালিয়া রান্না করব, তার জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর একটু ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পোস্তটা আমি পেস্ট করে নিয়েছি যেরকমভাবে আমি করি। তারপর আমি একটু আলুটা একটু জল দিয়ে দিয়েছি, তারপর আমি একটু ফুটে গেলে এই পোস্তটা ঢেলে দেব। আর দেখো আমি পোস্তটা এখানে কড়াইয়ে দিয়ে নিচ্ছি। তো আমি ভালোভাবে দিয়ে নিচ্ছি, তারপর আমি এখন মিশিয়ে নেব ভালো করে। আর একটা লঙ্কাও দিয়েছি, পোস্ততে লঙ্কা ছাড়া যেন খেতে ভালো লাগে না, সেই জন্য তো একটা লঙ্কা দিয়ে নিয়েছি।
তো আমি পোস্তটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, আর একটু যখন গাঢ় গাঢ় হয়ে যাবে সেরকম অবস্থায় আমি পোস্তটা নামিয়ে নেব, কারণ আমার একটু গাঢ় গাঢ় পোস্তই ভালো লাগে সেই জন্য। আর দেখো খুব সুন্দরভাবে পোস্তটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে, আর সাথে পেঁয়াজ কলিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে দেখো, একদম সবুজ কালারের। আর শীতকালে পেঁয়াজ কলি দিয়ে পোস্ত খেতে সত্যিই অসাধারণ লাগে। আর এখন আমি ডিমের কালিয়াটা রান্না করব, তার জন্য পেঁয়াজ, রসুন আর টমেটো সব কটা দিয়ে দিয়েছি একসঙ্গে, মিক্সিতে পেস্ট করে নেব। আর মিক্সিতে এখন দেখো আমি বসিয়েও দিচ্ছি, তো একবার ঘুরিয়ে নিলেই হয়ে যায়। আর এখন আমি তিনটে ডিম সেদ্ধ হতে দিয়ে নিয়েছি, আজকে তিনটে ডিমেরই কালিয়া হবে। আর দেখো এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়ে আমি তেলের ওপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এখন দেখে নিচ্ছি আমার পেস্টটা কীরকম রেডি হয়েছে। তো দেখলাম ঠিকঠাকই রেডি হয়েছে, খুব বেশি মিহিটা ভালো লাগে না। আর দেখো এখন আমি মশলাটা কষাবো বলে কড়াইয়ে তেল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আমার এই তেলটা ছাড়ছে। তো আমি এখন কষাতে থাকি।
ওগুলো ভালো মন্দ করলে লাভ নাই, খেতে পারবে না।
হুম?
ওগুলো ভালো মন্দ হবে না,
না, ওই এক তরকারি হবে।
সেটাই বলতে হবে। একটু ঝোল ভাত, এবার এক ভাত আর এ করার দরকার নেই।
আর এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এই কষানো মশলাটার সঙ্গে। তো ভালোভাবে ফুটে গেছিলো, তারপরেই দিয়েছি ডিমগুলো।
ওই
দেখো ডিমগুলো ভেজেছি, ডিমগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে। আর তার মাঝে আমি দিয়ে দিলাম ধনে পাতা।
সবজি দিলাম, আলু পোস্ত দিলাম, বেগুন ভাজা দিলাম,
ধনে পাতাটা না দিলে যেন রান্নাটা একদম কমপ্লিট হয় না, তো ধনে পাতা দিতে আমার ভীষণ ভালো লাগে, তাই ধনে পাতা দিয়ে দিলাম।
মাছের ঝোল দিলাম, মাছ দিলাম, মাংস দিলাম, চিকেন দিলাম, মটন দিলাম,
আর ধনে পাতার গন্ধটা তো অসাধারণ লাগে, তো ধনে পাতা দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব।
তারপরে স্যালাড দিলাম। এই স্যালাডটা লাস্টে দেবো তখন। হ্যাঁ, স্যালাডটা প্রথমে দেয়। বেগুনি দিলাম, পাঁপড় দিলাম, দই দিলাম, মিষ্টি দিলাম, চাটনি দিলাম।
রান্নার একদম শেষে আমি ভেজে নিয়েছিলাম একটু বেগুন। রান্নার শেষে আমি একটুখানি রেস্ট করছিলাম রোদ্রে বসে বসে। আর বিকালের দিকে আমরা এক জায়গায় যাচ্ছি, তোমরা একটু পর সেটা দেখতে পাবে।
ফুচকা খাবি না? ফুচকা এই যে দেখো জিলিপি ভাজছে। ধরি ভাইকে ভিডিওটা করে। বলছি ফুচকার মতো বসা, ফুচকা খেতে। কাকে? ফুচকার।
বিকালবেলা গেছিলাম মেলা, মেলা থেকে ঘুরে এলাম সন্ধ্যের দিক করে। তো সন্ধ্যাবেলা এসেও তো ধরো বিশ্রাম নেই, রান্না বান্না করতে হবে রাত্রের জন্য। আর গ্রামের একটি ছোট্ট মেলা দেখলাম, খুব ভালো লাগলো। বিশেষ করে বাচ্চাদের জন্য যাওয়া হয়েছিল, ওরা তো প্রচুর কেনাকাটা করলো এবং খুব খুব আনন্দ করলো।
আর এখন আমি বানাচ্ছি হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা একটু অন্যভাবে বানানোর চেষ্টা করছি। মটরশুঁটি দিয়েছি, আর সাথে দিয়েছি গাজর কুচি, আর সাথে দিয়েছি পেঁপে। পেঁপেটা দিলে শরীরের জন্য খুব ভালো, কোষ্ঠকাঠিন্য দূর হয়, তার জন্য পেঁপেটা ইউজ করেছি। রাত্রেবেলায় পেঁপে খাওয়াটা বেশ ভালো। আর একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, আর সাথে দেবো একটু নুন, আর একটু মিষ্টিও দেবো, যেহেতু আমি একটু মিষ্টি খাবার পছন্দ করি। আমি সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটু বেশি নাড়াচাড়া করলে ডালটা খেতেও বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না, আর অবশ্যই আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা।